প্রতি বছরই দুর্গাপূজার সময় বাংলাদেশের ইলিশের আশায় থাকে পশ্চিমবঙ্গবাসী। পূজার সময় পাতে বাংলাদেশের ইলিশ মানেই ভুরিভোজের আলাদা আনন্দ। পূজার উচ্ছ্বাস যেন অনেক গুণ বাড়িয়ে দেয় বাংলাদেশের ইলিশ। এবার সেই পথে প্রতিবন্ধকতা দেখা দেওয়ায় মন ভালো ছিল না পশ্চিম বাংলার ভোজন রসিক মহলের। তবে অবশেষে দীর্ঘ টালবাহানার অবসান ঘটল। পশ্চিমবঙ্গের মাছের পাইকারি বাজারে বৃহস্পতিবার রাতে ৭টি ট্রাকে করে বাংলাদেশের ইলিশ পৌঁছায়। বৃহস্পতিবার শেষ রাতে কলকাতার শিয়ালদহ, হাওড়া, পাতিপুকুর ও দার্জিলিংয়ের শিলিগুড়ির পাইকারি মাছের বাজারে পৌঁছার পর মাছগুলো ঝুড়িতে করে নিলামে তোলা হয়। আমদানিকারকদের নিলাম থেকে পাইকারি ক্রেতারা তা কিনে খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করেন। এরপর তা চলে যায় কলকাতা সহ রাজ্যের বিভিন্ন খুচরা বাজারে। কিন্তু প্রথম চালানে কম ইলিশ যাওয়ায় কলকাতার অধিকাংশ বাজারে পৌঁছাতে পারেনি বাংলাদেশের সুস্বাদু ইলিশ। অন্যদিকে ইলিশের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে থাকায় মধ্যবিত্ত শ্রেণীর মানুষ এখনও বাংলাদেশের ইলিশের স্বাদ পাননি। এ দফায় উচ্চবিত্ত মানুষরাই বেশি দামে বাংলাদেশের ইলিশ কিনছেন। পুজোর মৌসুমে বাংলাদেশের ইলিশের চাহিদা বেশি থাকায় প্রথম চালানের ইলিশের বড় অংশ চলে গেছে কলকাতার নামি দামি হোটেলে। কলকাতার বেশ কিছু খুচরা বাজারে গিয়ে খোঁজ নিয়ে জানা গেছে, সেখানে আজ প্রথম দিন বাংলাদেশের ইলিশ পাওয়া যায়নি। গতকাল পশ্চিমবঙ্গের বেনাপোল, হরিদাসপুর বা পেট্রোপোল সীমান্ত পথে পশ্চিমবঙ্গে ঢুকেছে বাংলাদেশের ইলিশের প্রথম চালান। কলকাতার ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ বলেন, প্রথম দিনে 40 থেকে 50 টন ইলিশ এসেছে। সকালে তা পাইকারি বাজারে বিক্রির জন্য নিলামে ওঠে। নিলামে 700 থেকে 800 গ্রাম ওজনের মাছ প্রতি কেজি 1000 থেকে 1100 রুপিতে বিক্রি হয়েছে। 800 থেকে 900 গ্রাম ওজনের ইলিশ বিক্রি হয়েছে 1200 রুপিতে। আর 1 কেজি ও তার বেশি ওজনের ইলিশ বিক্রি হয়েছে 1400 থেকে 1500 রুপিতে। এরপর এসব ইলিশ খুচরা বাজারে আরও বেশি দামে বিক্রি হয়েছে। বাংলাদেশ সরকার চলতি বছর 2420 টন ইলিশ ভারতে রপ্তানি করার অনুমতি দিয়েছে। 12 অক্টোবরের মধ্যে এসব ইলিশ আমদানি করতে হবে। ফলে দ্রুততার সঙ্গে এই ইলিশ পশ্চিমবঙ্গে আনার প্রস্তুতি নিয়েছে কলকাতার ইলিশ আমদানিকারকেরা। শুক্রবার স্থলবন্দরের দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকায় ইলিশ আসেনি। তবে শনিবার থেকে ফের আসা শুরু হবে। বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয় ইলিশ মাছ ভারতে রপ্তানি করার অনুমতি দিয়েছে গত 21 সেপ্টেম্বর। তবে কলকাতার ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন কর্মকর্তারা এক আবেদনে বলেছেন, রপ্তানির সময়সীমা যেন সংক্ষিপ্ত করা না হয়। গত বছর সময় স্বল্পতার কারণে ঘোষিত রপ্তানির পরিমাণে মাছ কলকাতায় আসেনি। গত বছর রপ্তানির পরিমাণ 3950 টন নির্ধারিত হলেও এসেছিল মাত্র 587 টন।
2021 সালে বাংলাদেশ সরকার ভারতে 4600 মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু রপ্তানির সময়সীমা কম থাকায় তা সম্ভব হয়নি। তখন কেবল 1200 মেট্রিক টন ইলিশ রপ্তানি করেছিল বাংলাদেশ। 2022 সালে বাংলাদেশ সরকার 2900 মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিলেও পশ্চিমবঙ্গ আমদানি হয়েছিল 1300 মেট্রিক টন। 2023 সালে বাংলাদেশ সরকার 3950 টন ইলিশ রপ্তানির ঘোষণা দিলেও সময় স্বল্পতার কারণে পশ্চিমবঙ্গে এসেছিল 587 মেট্রিক টন।